এর আগের ভিডিওতে আমরা দেখেছি কীভাবে রেকমেন্ডেশন দিতে হয়, কীভাবে শর্ট টার্ম লং টার্মে ডিভাইড করতে হবে এবং টাইম লাইন দিতে হয়। আমাদের একদম শেষের দিকের কাজ হলো Monitoring এবং Evaluation. আমরা যে রেকমেন্ডেশন দিলাম ওখানে আমরা কিছু মাইলস্টোন সেট করছি, ওখানে আমরা কিছু কেপিআই সেট করছি। কেপিআই মানে হলো কি পয়েন্ট ইন্ডিকেটার্স, এবং ফাইনালি কিছু টার্গেট সেট করছি। এখন আমাদের রেকমেন্ডেশন দেওয়ার পরে অফকোর্স আমাদের মাইলস্টোনগুলো মিট হতেও পারে, মিট নাও হতে পারে। কেপিআই যে স্ট্যান্ডার্ডগুলো আমরা সেট করেছি ওগুলো মিট করাও যেতে পারে, নাও করা যেতে পারে। আমরা অনেক সময় টার্গেট ফেলও করতে পারি। যে কোনো একটা ভালো Case অ্যানালাইজারের কাজ হলো আমরা যখন মাইলস্টোন, কেপিআই বা টার্গেট সেট করব, এই টার্গেটগুলো যদি আমি মিট করতে না পারি, অফকোর্স অনেক সময় আমরা মিট নাও করতে পারি, ওই সময়গুলোতে মানে ফেইলারের সময় আমাদের কী করণীয় এটাও বলে দেওয়া। ফর ইনস্ট্যান্স, সেকেন্ড ইয়ারে যে আমার একটা কোম্পানি, আমি চিন্তা করলাম যে আমার সেলস ফিগার অনেক একটা নাম্বার সিলেক্ট করলাম যে একটা নাম্বার রিচ করবে, অ্যান্ড আমরা ওই নাম্বারটা রিচ করতে ব্যর্থ হলাম। যদি ব্যর্থ হই তাহলে ওই ফেইলারের মোমেন্টে আমার কন্টিনজেন্সি প্ল্যান কী হবে? সো যে কোনো একটা ফেইলার পয়েন্টে আমাদের কন্টিনজেন্সি এভাবে সেট করতে হয়। যেমন এখানে দেখা যাচ্ছে যে এই সার্টেন সেলসের ফেইলারের জন্য আমার কন্টিনজেন্সি ওয়ান এবং কন্টিনজেন্সি টু সেট করে ফেললাম, যে ওই পার্টিকুলার মোমেন্টে আমার সেলস ফিগার যদি এতটুকু রিচ না করে তাহলে আমি আমার কোম্পানির স্ট্র্যাটেজি এইভাবে অথবা এইভাবে চেঞ্জ করব। অ্যান্ড ঠিক আগেরভাবে যেভাবে আমরা অল্টারনেটিভগুলো বের করে ওগুলো ইভ্যালুয়েট করেছিলাম, ঠিক সেভাবে আমাদের কন্টিনজেন্সিগুলো ইভ্যালুয়েট করে যেই কন্টিনজেন্সি অ্যাকচুয়ালি আমাদের এই পয়েন্টে বেটার আউটপুট দেবে ওই কন্টিনজেন্সি সিলেক্ট করতে হবে।